ডিবি হেফাজতে থাকা অবস্থায় কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেয়া ভিডিও স্টেটমেন্টটি প্রত্যাখ্যান করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের ছয় সমন্বয়ক। ডিবি কার্যালয় থেকে ছাড়া পেয়ে যৌথ বিবৃতিতে কথা জানিয়েছেন তারা। একই সাথে চলমান আন্দোলন অব্যাহত রাখারও কথা জানিয়েছেন। বিবৃতিতে তারা বলেন, ডিবি অফিসে তাদের জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়, ছেড়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবারকে ডেকে ১৩ ঘন্টা বসিয়ে রাখা হয় এবং মিডিয়ায় মিথ্যা স্টেটমেন্ট দেওয়ানো হয়। শিক্ষকরা দেখা করতে এলে দেখা করতে দেয়া হয়নি। জানান, অন্যায়ভাবে সমন্বয়কদের আটক, সারা দেশের শিক্ষার্থীদের গ্রেফতার ও নির্যাতনের প্রতিবাদে গত ৩০ জুলাই রাত থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের ডিবি অফিসে আটক অবস্থায় অনশন শুরু করেন। পরে তাদের সাথে যোগ দেন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুমও। কিন্তু পরিবার ও মিডিয়ার কাছে গোপন করা হয় বিষয়টি। প্রায় ৩২ ঘন্টারও অধিক সময় অনশনের পরে ডিবি প্রধান ছয় সমন্বয়ককে মুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত দিলে অনশন ভাঙা হয়।